আসসালামু আলাইকুম। নবম শ্রেণির গণিত বার্ষিক পরীক্ষার প্রস্তুতির আজকের পর্বে আমাদের থাকছে অনুসন্ধানমূলক কাজের সমাধান। অনুসন্ধানমূলক কাজের এই প্রশ্নে আমাদের বলা আছে, প্রত্যেকে আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো দশজন শিক্ষার্থীর উচ্চতা মেপে গড় ব্যবধান নির্ণয় করো। তো শুরুতে আমরা একটু গড় ব্যবধান সম্পর্কে আলোচনা করে নেই। গড় ব্যবধান বলতে বোঝায় কোনো তথ্য সারির প্রত্যেকটা মান হতে গাণিতিক গড়, মধ্যমা অথবা প্রচুরকের ব্যবধানের পরম মানের গড়কে বলা হয় গড় ব্যবধান। সংখ্যাটা অনেক বড় হয়ে গেল, তো আমি একটু এটাকে ভেঙে বলি। ধরুন আপনার কাছে পাঁচটা সংখ্যা আছে, তো এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা সংখ্যাকে আমরা বলতেছি কোনো তথ্য সারির প্রত্যেকটা মান। এটা একটা মান, এটা একটা মান, এটা একটা মান, এটা একটা মান, এটা একটা মান। তো বলা হচ্ছে কোনো তথ্য সারির প্রত্যেকটা মান তার গাণিতিক গড়, মধ্যমা এবং প্রচুরকের যে ব্যবধান, অর্থাৎ এই মানগুলোর সাথে এদের গড়ের ব্যবধান অথবা মধ্যমার ব্যবধান অথবা প্রচুরকের ব্যবধান। তো আমি গড়ের সাহায্যে এই বিষয়টা একটু ব্যাখ্যা করি। আমরা একটু ফার্স্টে গড়টা বের করে নেই। গড় X bar is equal to এই সংখ্যাগুলোর যোগফল ডিভাইডেড বাই এখানে যে কয়টা সংখ্যা আছে এটা। এখানে আমাদের যোগফল করি এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ, আর এখানে টোটাল সংখ্যা আছে আমাদের পাঁচটা, তো পাঁচ দ্বারা ভাগ করলাম। ওপরে সবগুলো যদি যোগ করে আমরা পাচ্ছি পনেরো, ভাগ করবো পাঁচ দ্বারা, তো সেক্ষেত্রে আমরা পাচ্ছি তিন। অর্থাৎ এক্ষেত্রে আমাদের এক দুই তিন চার পাঁচ এই সংখ্যাগুলোর গড় হচ্ছে তিন। তো বলা হচ্ছে এই প্রত্যেকটা মান এই গড় থেকে কতটুকু সরে আছে। যেমন এক যে সংখ্যাটা, এক সংখ্যাটা তিন থেকে সরে আসে দুই একক দূরে, দুই সংখ্যাটা তিন থেকে সরে আসে এক একক দূরে, তিন সংখ্যাটা তিন থেকে সরে আসে জিরো একক দূরে, চার সংখ্যাটা তিন থেকে সরে আসে এক একক দূরে, পাঁচ সংখ্যাটা তিন থেকে সরে আসে দুই একক দূরে। এই যে যতটুকু সরে আসে সেই মানগুলোর পরম মান নিতে হবে। অর্থাৎ এই মানগুলো যদি আমরা নেগেটিভ পাই, সেই নেগেটিভগুলোর পরিবর্তে আমরা পজিটিভ নেব। তাদের আবার যদি আমরা গড় বের করি, সে গড়কেই বলা হয় গড় ব্যবধান। অর্থাৎ বিষয়টা এরকম টাইপের। এই গড় ব্যবধানকে যদি আমরা এম ডি দ্বারা প্রকাশ করি, আমরা বলতে পারি এম ডি সমান summation X I minus X bar তার মডুলাস ডিভাইডেড বাই এন। এখানে আমাদের এক্স আই বলতে এই সংখ্যাগুলোকে বোঝাচ্ছে। এখানে এক্স আই এর মান one two three four five, সেখান থেকে আমাদের বাদ দিতে হবে এক্স বার, তাদের আবার সামেশন করতে হবে। এটা দ্বারা বোঝায় এই জাতীয় যে পদগুলো আছে সেই পদগুলো আমাদের যোগ করতে হবে। তো আমরা যোগ করি X one minus X bar তার মডুলাস, আবার দেখতে হবে X two minus X bar তার মডুলাস, আবার দেখতে X three minus X bar তার মডুলাস, X four minus X bar তার মডুলাস, আর লাস্টে হবে X five minus X bar তার মডুলাস। আর টোটাল সংখ্যা ছিল কয়টা? টোটাল সংখ্যা ছিল পাঁচটা, তো আমরা পাঁচ দ্বারা ভাগ করলাম। তো আমরা একটু এই মানগুলো বের করি। এক্স I এর মান হচ্ছে ওয়ান, তো আমরা এখানে লিখব ওয়ান মাইনাস থ্রি তার modulus plus two minus three তার modulus plus three minus three তার modulus plus four minus three তার modulus plus five minus three তার modulus divided by five, sorry five. হ্যাঁ, তো এবার আমরা মানগুলো বের করি। এক থেকে যদি তিন বাদ দিই সেক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাস টু তার মডুলাস, দুই থেকে তিন বাদ দিলে আমরা পাচ্ছি মাইনাস ওয়ান তার মডুলাস, তিন থেকে তিন বাদ দিলে পাচ্ছি জিরো, চার থেকে তিন বাদ দিলে আমরা পাচ্ছি এক। আচ্ছা, চাইলে এখানে মডুলাস দিতে পারেন, এখানেও মডুলাস দিয়ে রাখেন। পাঁচ থেকে তিন বাদ দিলে দুই তার মডুলাস, আর নিচে আমাদের ভাগ করতে হবে পাঁচ দ্বারা। তো এই মডুলাস দ্বারা আমরা বুঝি মডুলাসের ভেতরে যদি নেগেটিভ সংখ্যা থাকে অথবা পজিটিভ সংখ্যা থাকে, অর্থাৎ দেখতে মডুলাস অফ এ যদি বলেন তার মানও হবে এ, আবার মডুলাস অফ মাইনাস এও যদি বলেন তার মানও হবে এ। তো এখানে আছে মডুলাস অফ মাইনাস টু, তো এটা আমাদের বোঝাবে টু, পরেরটা আছে মডুলাস অফ মাইনাস ওয়ান, এটা বোঝাবে ওয়ান, মডুলাস অফ জিরোর মান জিরো, মডুলাস অফ ওয়ানের মান ওয়ান, মডুলাস অফ টুর মান টু ডিভাইডেড বাই ফাইভ। তো উপরের সংখ্যাগুলো যোগ করলে আমরা পাচ্ছি ছয়, নিচে হচ্ছে পাঁচ, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এই সংখ্যাগুলোর গড় ব্যবধান হবে আমাদের ছয়ের নিচে পাঁচ। এভাবে আমরা কতগুলো সংখ্যার গড় ব্যবধান নির্ণয় করতে পারি। তো আমাদের এখানে বলা আছে তোমার শ্রেণীর যে কোনো দশজন শিক্ষার্থীর উচ্চতা মেপে গড় ব্যবধান নির্ণয় করো। তো আমাদের কাজ হবে আমাদের সহপাঠী দশজনের উচ্চতা মেপে নিতে হবে, আর এই উচ্চতা আমাদের নিতে হবে সেন্টিমিটার এককে। তো পরের পৃষ্ঠে আমরা এই সলভটা একটু দেখি। উচ্চতার এই মানগুলো আপনার সাথে আমার পার্থক্য থাকতে পারে, কারণ আমি একটা মান নিচ্ছি, আপনার ক্ষেত্রে মানটা আলাদা হতেই পারে। আপনারা আপনাদের সহপাঠী দশজনের উচ্চতা মেপে নেবেন, আর এই মানগুলো নিতে হবে আমাদের সেন্টিমিটার এককে। তো আমরা যে মানগুলো নিচ্ছি সেই মানগুলো হচ্ছে একশো পঞ্চাশ কমা একশো পঞ্চান্ন, একশো ষাট, একশো বাহান্ন, একশো আটচল্লিশ, একশো পঁয়ষট্টি, একশো আটান্ন, একশো চুয়ান্ন, একশো একান্ন এবং লাস্টে হচ্ছে একশো সাতান্ন। আমি এই মানগুলো নিয়েছি, আর প্রত্যেকটা মানই হচ্ছে আমাদের সেন্টিমিটার এককে, অর্থাৎ আমাদের দশজন সহপাঠীর উচ্চতা হচ্ছে একশো পঞ্চাশ সেন্টিমিটার, একশো পঞ্চান্ন সেন্টিমিটার, একশো ষাট সেন্টিমিটার, একশো বাহান্ন, একশো আটচল্লিশ, একশো পঁয়ষট্টি, একশো আটান্ন, একশো চুয়ান্ন, একশো একান্ন এবং একশো সাতান্ন সেন্টিমিটার। তো আমাদের ফার্স্টে কাজ হবে এই মানগুলোর গড় বের করে নেওয়া। এই মানগুলোই মূলত আমাদের এক্স I এর মানকে নির্দেশ করতেছে, যেখানে এক্স ওয়ান বোঝাচ্ছে আমাদের একশো পঞ্চাশ, এক্স টু বোঝাচ্ছে একশো পঞ্চান্ন, এভাবে আমাদের এক্স টেন বোঝাচ্ছে একশো সাতান্ন। তো শুরুতে আমরা গড় বের করে নেব। গড়কে যদি আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি সেক্ষেত্রে আমরা লিখব X bar is equal to উচ্চতাগুলোর সমষ্টি, উচ্চতাগুলোর সমষ্টি ডিভাইডেড বাই শিক্ষার্থীর সংখ্যা। তো এটাকে যদি আমরা গাণিতিকভাবে দেখাই সেক্ষেত্রে আমরা লিখতে পারি summation of X I divided by N, অর্থাৎ আমাদের বোঝাচ্ছে এক্স আই জাতীয় যতগুলো পদ আছে সবগুলো পদ আমাদের যোগ করতে হবে ডিভাইডেড বাই এন। এন দ্বারা আমরা বোঝাচ্ছি শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা দ্বারা ভাগ করব। তো এক্ষেত্রে আমরা একশো পঞ্চাশ থেকে একশো সাতান্ন পর্যন্ত এই মানগুলো যোগ করি। আমরা লিখি একশো পঞ্চাশ যোগ একশো পঞ্চান্ন যোগ একশো ষাট যোগ একশো বাহান্ন যোগ একশো আটচল্লিশ যোগ একশো পঁয়ষট্টি যোগ একশো আটান্ন যোগ একশো চুয়ান্ন যোগ একশো একান্ন যোগ একশো সাতান্ন ডিভাইডেড বাই আমাদের নিতে হবে দশ। তো সমান চিহ্নটা আপনারা এখানে দেবেন। তো ওপরের সংখ্যাগুলো যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি এক পাঁচ পাঁচ শূন্য ডিভাইডেড বাই দশ, অর্থাৎ এক্ষেত্রে আমাদের এক্স বার অর্থাৎ গড়ের মানটা আমরা পাচ্ছি একশো পঞ্চান্ন। তো এবার আমরা গড় ব্যবধান নির্ণয়ের সূত্রটার দিকে একটু খেয়াল করি। এম ডি সমান summation X I minus X bar তার মডুলাস ডিভাইডেড বাই এন। এখানে আমাদের এক্স আই বলতে এই সংখ্যাগুলো বোঝাচ্ছে এবং এক্স বার বলতে বোঝাচ্ছে একশো পঞ্চান্ন, অর্থাৎ আমাদের দেখতে হবে একশো পঞ্চাশ একশো পঞ্চান্ন থেকে কতটুকু সরে আছে তার পরম মান। আবার দেখতে হবে একশো পঞ্চান্ন একশো পঞ্চান্ন থেকে কতটুকু সরে আছে তার পরম মান, একশো ষাট একশো পঞ্চান্ন থেকে কতটুকু সরে আছে তার পরম মান। আর যে মানগুলো পাবো তাদের আমাদের যোগ করতে হবে, যোগ করে এন দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ দশ দ্বারা ভাগ করতে হবে, তখন আমরা গড় ব্যবধান পেয়ে যাব। তো পরের পেজে আমরা একটু এই অংশটুকু দেখি। আমরা শুরুতে X I minus X bar তার মডুলাস নির্ণয় করি। আমরা দেখি যে এক্স আই সমান একশো পঞ্চাশ হলে X I minus X bar তার modulus is equal to X I এর মান হচ্ছে আমাদের একশো পঞ্চাশ আর এক্স বারের মানটা পাইছি আমরা একশো পঞ্চান্ন, তার মডুলাস দিলাম, আমরা লিখতে পারি মাইনাস পাঁচ তার মডুলাস সমান পাঁচ। আবার এক্স আই এর মানটা আমাদের একশো পঞ্চান্ন হলে আমরা লিখতে পারি X I minus X bar তার মডুলাস is equal to একশো পঞ্চান্ন মাইনাস একশো পঞ্চান্ন, তার modulus is equal to zero, তার modulus is equal to zero. আমরা লিখি X I is equal to একশো ষাট হলে X I minus X bar তার মডুলাস is equal to একশো ষাট মাইনাস একশো পঞ্চান্ন, তার মডুলাস is equal to পাঁচ, তার মডুলাস is equal to পাঁচ। আবার আমরা বের করি X I is equal to একশো বাহান্ন হলে X I minus X bar is equal to একশো বাহান্ন মাইনাস একশো পঞ্চান্ন is equal to minus three, তার modulus is equal to three. আমরা লিখি X I is equal to একশো আটচল্লিশ হলে X I minus X bar is equal to একশো আটচল্লিশ মাইনাস একশো পঞ্চান্ন, মডুলাস চিহ্ন দেই, আমরা এখানে পাচ্ছি মাইনাস সেভেন, তার modulus is equal to seven. আমরা লিখি X I is equal to একশো পঁয়ষট্টি হলে X I minus X bar is equal to একশো পঁয়ষট্টি মাইনাস একশো পঞ্চান্ন, সেক্ষেত্রে আমরা পাচ্ছি মডুলাস অফ টেন, তো তার মানটা আমরা পাচ্ছি টেন। পরের লাইনে আমরা লিখতে পারি X I is equal to একশো আটান্ন হলে X I minus X bar is equal to একশো আটান্ন মাইনাস একশো পঞ্চান্ন, তার মডুলাস is equal to তিন, তার মডুলাস is equal to তিন। আমরা লিখি X I is equal to একশো চুয়ান্ন হলে X I minus X bar is equal to একশো চুয়ান্ন মাইনাস একশো পঞ্চান্ন is equal to minus one, তার modulus is equal to one. বাকিগুলো আমরা পরে পেজে একটু নির্ণয় করি। X I is equal to একশো একান্ন হলে X I minus X bar তার মডুলাস is equal to একশো একান্ন মাইনাস একশো পঞ্চান্ন, তার মডুলাস is equal to আমরা লিখতে পারি মাইনাস ফোর, তার modulus is equal to four. X I is equal to একশো সাতান্ন হলে আমরা লিখতে পারি X I minus X bar তার মডুলাস is equal to একশো সাতান্ন মাইনাস একশো পঞ্চান্ন, তার modulus is equal to two, তার modulus is equal to two. আপনারা চাইলে এই বিষয়টা ছকের মাধ্যমে দেখাতে পারেন। আপনারা এখানে একটা ছক নেবেন, ছক নিয়ে এই জায়গাতে লিখবেন এক্স আই, এই জায়গাতে লিখবেন X I minus X bar, আর এখানে লিখবেন X I minus X bar তার মডুলাস। ব্যাস, এই তিনটা নিলেই হবে। তো আমরা এক্স I এর মানটা একটু লিখি। আমরা লিখতে পারি একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন, একশো ষাট, একশো বাহান্ন, একশো আটচল্লিশ, একশো পঁয়ষট্টি, একশো আটান্ন, একশো চুয়ান্ন, একশো একান্ন, আর পরেরটা হচ্ছে একশো সাতান্ন। এরকম লিখলাম। এবার আমাদের কাজ হবে এক্স আই থেকে এক্স আর এক্স বার বাদ দেওয়া। তো একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন বাদ দিলে আপনারা পাচ্ছেন মাইনাস পাঁচ, একশো পঞ্চান্ন থেকে একশো পঞ্চান্ন বাদ দিলে পাচ্ছি জিরো, তারপরেরটা হবে আমাদের পাঁচ, তারপরটা হবে আমাদের মাইনাস তিন, তারপরটা হবে আমাদের মাইনাস সাত, তারপরটা হবে আমাদের দশ, তারপরটা হবে আমাদের তিন, তারপরটা হবে আমাদের মাইনাস ওয়ান, তারপরটা হবে আমাদের মাইনাস ফোর, তারপরটা হবে আমাদের টু। তো এবার আমাদের কাজ হবে এদের সাথে মডুলাস নেওয়া, ফলে নেগেটিভ চিহ্নগুলো চলে যাবে। তো এটা দেখতে হবে পাঁচ, শূন্য, পাঁচ, তিন, সাত, দশ, তিন, এক, চার, দুই। তো আমাদের সূত্রে ছিল summation X I minus X bar তার মডুলাস, অর্থাৎ এখানে এক্স I x bar যুক্ত যতগুলো পদ পাইছি সবগুলো পদ আমাদের যোগ করতে হবে। তো আপনারা নিচে এভাবে এটা মানে বক্সটা ক্লোজ করবেন, এভাবে এটাকে বক্স করে নেবেন। বক্স করে নিয়ে চাইলে প্রত্যেকটা সংখ্যার জন্য এভাবে আলাদাভাবে দাগ দিতে পারেন, এভাবে দাগ দিয়ে দাগ দিয়ে সেপারেট করে করে রাখতে পারেন প্রত্যেকটার জন্য আলাদা আলাদাভাবে। তো লাস্টে আমরা এখানে যোগ করি। তো আমাদের কাজ হবে এখানে লিখব summation X I minus X bar তার মডুলাস is equal to, আমরা এই সবগুলো যোগ করি। তো এখানে পাঁচ আর পাঁচে দশ, দশ তিন তেরো, তেরো আর সাথে বিশ, বিশ আর দশে তিরিশ, তিরিশ আর তিনে তেত্রিশ, তেত্রিশ আর একে চৌত্রিশ, চৌত্রিশ আর চারে আটত্রিশ, আটত্রিশ আর দুয়ে চল্লিশ। তো এবার আমাদের কাজ হবে গড় ব্যবধান বের করা। তো আমরা সূত্র লিখে ফেলি, M D is equal to summation X I minus X bar তার মডুলাস ডিভাইডেড বাই এন। আমরা এই মানটা পেয়েছি চল্লিশ, তো উপরে আমরা লিখব চল্লিশ ডিভাইডেড বাই এন এর মানটা হচ্ছে দশ। তো চল্লিশকে দশ দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি চার। অর্থাৎ আমরা বলতে পারি আমরা যে তথ্যগুলো নিয়েছিলাম সে তথ্য অনুসারে আমাদের গড় ব্যবধান হবে চার। আশা করছি এই অংশে আর কোনো সমস্যা নেই। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন। এছাড়া নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সময় সুন্দর কাটুক।